পশ্চিমবঙ্গে সমস্ত সরকারি কর্মচারীদের জন্য রয়েছে একটি খারাপ খবর। কিছুক্ষণ আগেই নতুন বিজ্ঞপ্তি জারি করলো সরকার, যেখানে সরকারি কর্মীদের জন্য একটি খারাপ খবর নিয়ে আসা হয়েছে। তো নতুন নির্দেশে কি জারি করা হয়েছে সেটাকে নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, বছরের শুরু থেকে কিন্তু একের পর এক সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এবং লোকসভা ভোটের আগেই বেড়েছে ডিএ সহ বহু ভাতা। সম্প্রতি সরকারি কর্মীদের কথা মাথায় রেখে নতুন নতুন পেনশন স্কিমের কথাও কিন্তু ঘোষণা করা হয়েছে। এদিকে সেপ্টেম্বর মাসেই আবারও একটি খারাপ খবর সামনে এসেছে সরকারি কর্মীদের জন্য, যেখানে এবার নতুন একটি খবর বা নতুন একটি নিয়ম চালু করা হচ্ছে মোদী সরকারের তরফ থেকে, যেখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত এবার ডিউটি করতে হবে। এবার বাংলায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিউটির সময় বাড়ানো হচ্ছে, নাইন টু ফাইভ ডিউটি করতে হবে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত। জিএসটি, ইনকাম ট্যাক্স, এছাড়াও কাস্টমস থেকে শুরু করে রাজ্যের সকল কেন্দ্রীয় সরকারি অফিসেই এখন থেকে এই নিয়ম মানতে হবে। উল্লেখ্য, এই নিয়ম শুধুমাত্র এ রাজ্যের জন্যই প্রযোজ্য বলে জানা যাচ্ছে। এছাড়াও বলা হচ্ছে, সম্প্রতি ডিউটি আওয়ার্সে এই নতুন নির্দেশিকায় জারি করেছে কেন্দ্র সরকার। ডিউটির সময় বাড়ায় এবার থেকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকবে রাজ্যের সমস্ত কেন্দ্রীয় সরকারি অফিসগুলি, যার জেরে বেশি সময় পর্যন্ত সাধারণ মানুষ এবার সুবিধা পেতে চলেছেন। এই সাড়ে আট ঘন্টা ডিউটি টাইমের মধ্যে আধ ঘন্টা সময় দেওয়া থাকবে টিফিনের জন্য, বাকি আট ঘন্টা কাজ করতে হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। একসময় কেন্দ্রীয় সরকারি কর্মীদের সপ্তাহে ছয় দিন করে ডিউটি করতে হতো, পরে চতুর্থ বেতন কমিশন কার্যকর হলে সপ্তাহে পাঁচ দিন করে ডিউটি করার নিয়ম কার্যকর করা হয়। এবার সেই ডিউটি হাওয়ার্স কিন্তু বাড়ানো হয়েছে, কড়াকড়িভাবে নতুন নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যাতে করে এবার সুবিধা পাবেন আম জনতা। বিভিন্ন সময় অভিযোগ ওঠে যে সরকারি যে অফিস রয়েছে সেখানে কেন্দ্রীয় অফিসাররা থাকেন না, যার জন্য সমস্যার কোনো রকম সমাধান হয় না। তো এবার যেটা বলা হচ্ছে, বায়োমেট্রিক হাজিরা এবার চালু করা হবে। ওদিকে বিকেল চারটের পর কেন্দ্রীয় সরকারের অধিকাংশ অফিসে অনেক সময় কর্মীদের দেখাই যায় না, তো এবার সেই জিনিসটা আর চলবে না। আমজনতাকে একদম সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত নতুন নিয়মে এবার সুবিধা দিতে হবে এবং বায়োমেট্রিক যে হাজিরা সেটা চালু করা হচ্ছে, যাতে করে এবার কেন্দ্রীয় যে সমস্ত অফিসগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে সেখানে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত এবার ডিউটি করতে হবে সরকারি কর্মীদের। এবং এই নতুন নির্দেশিকায় জারি করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য প্রযোজ্য জানা যাচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে অবশ্যই অল প্রেস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।